তো গাইস ফাইনালি আমি চলে এসেছি সেই কুখ্যাত মীরজাফরের বংশধরের কবরস্থান। প্রায় এগারোশো কবর এখানে আছে অবস্থিত।
সব থেকে প্রথম সমাধি আপনাকে আমি দেখাচ্ছি, যিনি বর্তমান হাজারদুয়ারি প্যালেস যেটা দেখতে এসেছেন, এনার তৈরি করা, নাম হুমায়ুন জা। ইনি আঠারোশো সাঁইত্রিশ সালে তখনকার দিনে সাড়ে ষোলো লক্ষ টাকা খরচা করে বর্তমান হাজারদুয়ারি প্যালেসটাকে তৈরি করলেন।
Hello guys, back to my channel Asikul Rider. তো গাইস আজকে আমি যাচ্ছি সে বাংলা বিহার উড়িষ্যার শেষ নবাব সিরাজউদ্দৌলা, তাকে মীরজাফর চক্রান্তভাবে পলাশির যুদ্ধতে তাকে পরাজিত করেছিল। সেই মীরজাফর সেই মীরজাফর পরাজিত করে তাকে মীরজাফরের পুত্র মিরন শেখ তাকে হত্যা করে টুকরো টুকরো করে গোটা গ্রাম ঘুরিয়ে দেখিয়েছিল। সেই মিরন বা সেই মীরজাফরের বংশধরের কবর বা সমাধি দেখার জন্য আজকে যাচ্ছি। তো আমার ভিডিওর সাথেই থাকুন, তো চলুন দেখতে থাকুন। তো ফাইনালি গাইস আমি পৌঁছে গেছি সেই নবাবকালের সেই মীরজাফর বংশধরের সমাধি কবরস্থান মন্তব্যে আমি এখন পৌঁছে গেছি। তো আপনাদের আমি এই মুহূর্তে ঢুকবো গেটে। টিকিট কাটতে হয় এখানে, টিকিট কাটতে হয়, এই জানলাটাই দেখতে পাচ্ছেন দশ টাকা টিকিট। চলেন ভালোভাবে দেখাই। এখানে এসে টিকিটটা কাটবেন, দশ টাকা নেবে। তারপর এই গেটে ঢুকবেন, গেটে ঢুকে তো পরস্পর দেখতে পাবেন সমাধি মীরজাফর বংশধরের। প্রায় এখানে এগারোশো কবর স্থান আছে মীরজাফরের বংশধরের। আর দেখতেই পাচ্ছেন এই জায়গাটার নাম হয়েছে জাফরগঞ্জ। মীরজাফরের বংশধরের এগারো এগারোশো কবরস্থান সমাধি দেওয়া হয়েছে এখানে। তো চলুন ভিতরে গিয়ে আপনাদের পুরোপুরি মীরজাফরের এগারোশো কবরস্থান সমাধি আপনাদের দেখাবো। চলুন।
জায়গাটা পরিচয় জাফরাগঞ্জ। সমাধি এক হাজার একশো মীরজাফর তার পরিবারে। মীরজাফরের বংশ ছাড়া কোনো পাবলিকের এখানে সমাধি হয় না।
সবথেকে প্রথম সমাধি আপনাকে আমি দেখাচ্ছি, যিনি বর্তমান হাজারদুয়ারি প্যালেস যেটা দেখতে এসেছেন ইনার তৈরি করা, নাম হুমায়ুন জা। ইনি আঠারোশো সাঁইত্রিশ সালে তখনকার দিনে সাড়ে ষোলো লক্ষ টাকা খরচা করে বর্তমান হাজারদুয়ারি প্যালেসটাকে তৈরি করলেন। সিরাজের দাদু হাজারদুয়ারি তৈরি করেছিল, যার নাম ছিল হিরাজুল মারসুরগঞ্জ, যেটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে, ওটা কিছু দেখা যায় না। সিরাজের মৃত্যু আশি বছর পরে আঠারোশো সাঁইত্রিশ সালে তখনকার দিনে সাড়ে ষোলো লক্ষ টাকা খরচা করে বর্তমান হাজারদুয়ারি প্যালেসটাকে তৈরি করলেন। তার সব থেকে ফার্স্ট কবর নবাব হুমায়ুন জা, মীরজাফরের ফিফথ জেনারেশন। দুই নম্বর হুমায়ুন জার বাবা নবাব ওয়ালাজা, ইনি তিন বছর রাজত্ব পেয়েছিলেন আঠারোশো একুশ থেকে চব্বিশ। তিন নম্বর সমাধি হুমায়ুন জার জেঠা নাম আলিজা, ইনি এগারো বছর রাজত্ব পেয়েছিলেন আঠারোশো দশ থেকে একুশ। ফার্স্ট হুমায়ুন জা, তারপরে বাবা, তারপরে জেঠা। আপনি দেখবেন হাজারদুয়ারির সামনে একটি ইমামবাড়ি, বছরে দশটা দিন খোলা থাকে, মহরমের টাইমে সারা বছর বন্ধ থাকে। ইনি তৈরি করেছিলেন নবাব ফরাইদুন জা, সব থেকে বেশি রাজত্ব মুর্শিদাবাদে তেতাল্লিশ বছর, আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো একাশি। ফার্স্ট হুমায়ুন জা, তার ছেলের কবর নবাব ফরাইদুন জা। মীরজাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করলো, পাঁচটা ছেলে একটা মেয়ে। মীরজাফরের মেয়ের নাম ছিল ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল, যে মীর কাসিম সতেরোশো চৌষট্টি সালে বক্সার যুদ্ধের সময় মারা গেল, তার ডেড বডি মুগেরে থাকলো। মীরজাফরের সব থেকে বড় ছেলে হচ্ছে মিরন, যার সমাধি রাজমহল সে বিহারে দাবানো গেছে, যেটা সরকার এখন ঝাড়খণ্ড ডিক্লেয়ার দিয়েছে। এখান থেকে চারখানা কবর আপনাকে মীরজাফরের ছেলের দেখাচ্ছি। মিরনের পরে ছেলে হচ্ছে মুবারক আলী, মিরনের পরে মুবারক আলী, দু নম্বর নাজমুত আলী, তিন নম্বর সাইফুত আলী, চার নম্বর বাবর আলী। চারটে ছেলে মীর জাফরে, মিরন পাঁচ, মিরন বিহার রাজমহলে। কেন মিরনের যা কিছু সম্পত্তি রাজমহলে ছিল তার জন্য ডেড বডি রাজমহলে রাখানো গেছে। এখানে চারখানা মীর জাফরের ছেলের কবর দেওয়ানো গিয়েছে। সাদা শ্বেত পাথর আছে মীরজাফরের। মীরজাফরকে ইতিহাসে শর্ট নাম মীরজাফর দেওয়া গেছে। এর আসল নাম সেকেন্ড লাইনটে লেখা আছে মীর মোহাম্মদ জাফর খান। মীরজাফর সতেরোশো সাতান্ন সালে পলাশিতে যুদ্ধ হলো, সতেরোশো পঁয়ষট্টি সালে মীরজাফর মারা গেল। দুপাশে দুটো কাকার সমাধি, নজাফ খান এ নজাফি খান, মধ্যে মীরজাফর। সেকেন্ড লাইনটি আসল নাম লেখা আছে মীর মোহাম্মদ জাফর খান। মীরজাফরের পুরো টাইটেলটা ওখানে ইংলিশে লেখা আছে। প্রথমে লেখা আছে সুজা উল মুলুক হাসামত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর জং নবাব নাজিম অফ বেঙ্গল। সতেরোশো সাতান্ন সালে পলাশি যুদ্ধ হয়, সতেরোশো পঁয়ষট্টি সালে মীরজাফর মারা যায়।
হ্যাঁ, মীরজাফরের বাবার সমাধি, নাম হচ্ছে সৈয়দ হাসান নজাফি। নজাফি টাইটেল দেওয়া গেছে ইরানি মুসলমানদেরকে, এরা নজাফ দেশ থেকে এসেছিল, তার জন্য এদের টাইটেল নজাফি রাখা গিয়েছে। মীরজাফরের ফার্স্ট ওয়াইফ শাহ খালাম, মিরনের মা হচ্ছে আলীবর্দির বোন হচ্ছে। আলীবর্দির সমাধি গঙ্গা পার খোশবাগে। মীরজাফর প্রথম বিয়ে করেছিল আলীবর্দির বোনের সঙ্গে, যার নাম ছিল নবাব শাহ খালাম। এদের কবর ঘরের ভিতরে দেওয়ার কারণ থাকতো এরা সবসময় পর্দা নসিব থাকে, নিজের মুখ স্বামী ছাড়া আদার্স কোনো পুরুষকে দেখায় না, তার জন্য কবরটা ঘেরা। মীরজাফরের ফার্স্ট ওয়াইফ এটা, দুটো ওয়াইফ আলাদা আছে, দেখাবো। First wife. এই কবরটা আছে যিনি হাজারদুয়ারি প্যালেসটা তৈরি করলেন, ওনার মেয়ের কবর, নাম হচ্ছে সুলতান গিতিয়ারা বেগম। এটা সব পর্দা নসিব, তার জন্য কবরগুনা ঘেরা আছে। মীরজাফরের সব থেকে বড় ছেলে মিরন ছিল, যে মিরন আজ থেকে সেই নবাবী পিরিয়ডে দুখানা পায়রা পুষেছিল। সামনে বাচ্চা বাচ্চা দুটো পায়রার সমাধি। এই পায়রা দুটো চিঠিপত্র লিয়ে যেত, একটা নাম আছে হীরা, একটা নাম আছে পান্না। মীরজাফরের সব থেকে বড় ছেলে মিরনের পায়রার সমাধি হচ্ছে। এই কবরটার নাম হচ্ছে সৈয়দ নাসের আলী মির্জা। এই লোকটা জন্ম ডেট লেখা হচ্ছে আঠারোশো ছিয়াত্তর সালে, এ মারা যায় পঁয়ষট্টি বছর পরে। বছর পাঁচেকের বংশধর কলকাতা পার্ক স্ট্রিটে বসবাস করে। এরা এসে কিছু পয়সা খরচা করে কবরটাকে নতুন করে রিপেয়ারিং করলো। নাম সৈয়দ নাসের আলী মির্জা। এই মীরজাফরের সেভেন জেনারেশন যারা জীবিত আছে, নাইন জেনারেশনের বংশধর আছে। এখানে একটা পায়ের চিহ্ন দেখা যাচ্ছে, এটা মুসলিম ধর্মে বলানো যায় সব থেকে বড় পীর সাহেবের পায়ের চিহ্ন সাইফুদ্দৌলার মাথার উপরে রাখানো গিয়েছে। হুম মীরজাফরের ফার্স্ট ওয়াইফ শাহ খালাম, সেকেন্ড এই বাড়ি দিয়ে ঘেরা বাব্বু বেগম, থার্ড এই বাড়ি দিয়ে ঘেরা যার নাম হচ্ছে মানি বেগম। আপনাকে একটা স্কুল দেখেছিলেন আসার সময়, যে স্কুলটার নাম হচ্ছে নবাব বাহাদুর ইনস্টিটিউশন। মীরজাফরের থার্ড ওয়াইফ মানি বেগমের তৈরি করা আছে স্কুলটা। এই মানি বেগম তখনকার সময় ব্রিটিশ সরকারকে নব্বই লক্ষ টাকা দিয়েছিলেন, যার টাকার ইন্টারেস্ট থেকে চলে ওয়ান থেকে টুয়েলভ অব্দি ফ্রি স্কুলটা। মুর্শিদাবাদে ছেলেপেলে যারা পড়াশোনা করে গভর্নমেন্ট কোনো পয়সা নেয় না, তাতে খাওয়া দাওয়া বই ড্রেস বোর্ডিং গভর্নমেন্ট থেকে কোনো ফ্রি পাওয়া যায়। স্কুলটার মধ্যে চার ভাষা পড়ানো যায়, বাংলা, ইংলিশ, উর্দু, আরবি। মুর্শিদাবাদে যে কোনো ছেলেপেলে পড়াশোনা করে গভর্নমেন্ট কোনো পয়সা নেয় না। এই মনি বেগমের হিস্ট্রিতে নাম পাবেন মুন্নি বাই, এ জীবনে ছিল বাইজি। মীরজাফর যখন বিয়ে করলো তারপরে এনাকে আলাদা টাইটেল দিয়েছিল মানি বেগম বলে, তার কবরটা বাউন্ডারি দিয়ে ঘেরা। এইসব খোলা কবর যত আপনি দেখছেন সমস্ত হচ্ছে পুরুষদের, ঘেরা সব মহিলাদের। কেন বেগমরা নিজে আবরু বাঁচাবার জন্য কবরগুলো ঘেরা আছে, তার জন্য দেখে পর্দা নসিব বলা যায়। কবরে মাথার উপরে যত ছোট ছোট গম্বুজগুলো দেখতে পাচ্ছেন এগুলো মুসলিম ধর্মের স্মৃতি সম্বন্ধে হচ্ছে, যেরকম ঈদগাহ, দরগা, মদিনা হয়, সব প্রত্যেকটা কবর উপরে বানানো গেছে। বানাবার কারণ একটি হচ্ছে কি সমাধি দুটো লোককে দেওয়ানো যায়, একটা খ্রিস্টান একটা মুসলিম। খ্রিস্টানদের ক্রস চিহ্ন থাকে, মুসলিমদের এই স্মৃতি চিহ্ন থাকে। যে কোনো লোক এসে বুঝতে পারবে যে একটা বাংলা, বিহার, উড়িষ্যা নবাবদের সমাধি হচ্ছে এটা। বাস।
এটা সে মীরজাফরের কবর।
গাইজ দেখতে পাচ্ছেন এ দুটো ছোট ছোট কবর স্থান। তো এ দুটো ছিল মীরজাফর, মীরজাফরের পুত্রের মিরনের সেই পায়রা না কি বলছে বাজ পাখির এ দুটো কবর স্থান সমাধি করা হয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছেন। আর ওদিকে অনেক অনেকগুলোই আছে, দেখতে পাচ্ছেন কত দূর দূরে কবর। এই যে এখানে সমাধি দেওয়া হয়েছিল, সব প্রায় এগারোশো কবর এখানে আছে। ওদিকে অনেকটাই আছে, দেখতে পাচ্ছেন, ওই যে ওইদিকে দেওয়া আছে। তো এই ছিল আমার এই যে <clears throat> video. তো মীরজাফর বংশধরের সমাধি স্থান আসার মন্তব্য এই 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 মুহূর্তে এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।